F of x equal x square minus 5x plus 2k হলে k এর কোন মানের জন্য f of 2 equal 0 হবে? প্রশ্নটি এসএসসি পরীক্ষা সিলেট বোর্ড 2019 সালে এসেছিল। তাহলে তোমরা বুঝতেই পারছো প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা প্রশ্নটির সমাধান করি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, প্রশ্নে যা দেওয়া আছে সেটাই আমরা লিখব। প্রশ্নে দেওয়া আছে হচ্ছে f of x equal x square minus 5x plus 2k। এখন f of 2 equal 0 বসালে f of 2 equal 2 square minus 5 into 2 plus 2k equal 0। যেহেতু f of 2 equal 0 বসাবো, অর্থাৎ উপরের সমীকরণে আমরা x এর পরিবর্তে 2 বসাবো, অর্থাৎ যত জায়গায় x আছে প্রত্যেক জায়গায় x এর পরিবর্তে 2 বসাবো। তাহলে সমীকরণটি দাঁড়াবে f of 2 equal 2 square minus 5 into 2 plus 2k equal 0। যেহেতু f of 2 equal 0, তাই এই সমীকরণ সমান 0 হবে। এখন আমরা সরল করব। 2 স্কোয়ারের মান 4 মাইনাস 5 দুগুণে 10 প্লাস 2k equal 0। 4 থেকে 10 বাদ দিলে থাকে minus 6 plus 2k equal 0। তাহলে 2k এর মান হয় 6। এখান থেকে আমরা k এর মান বের করব। 2k equal 6 হলে k এর মান হবে 3। তাহলে আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম k এর মান 3 এর জন্য f of 2 এর মান 0 হবে। আমরা লিখব f of 2 equal 0 হবে যদি k equal 3 হয়। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।